আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের এক পেশেন্টের কাছ থেকে শুনবো যে উনি আমাদের এখান থেকে পলিপাসের ট্রিটমেন্ট নিয়েছেন, এখন ওনার কি অবস্থা। জি, আপনার এখন কি অবস্থা? আপনি আমাদের এখান থেকে পলিপাসের ট্রিটমেন্ট নিয়েছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার এই সমস্যা কতদিন ধরে ছিল?
প্রায় দশ দশ বছর হবে।
জি, এর জন্য এর আগে কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছি।
কি ধরনের চিকিৎসা নিয়েছেন?
হোমে খাইছি বেশি।
হ্যাঁ, আর
আর কি মানে কি পাতা দেয় যে মানুষ, এরকম দিছি দুইবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ওইগুলোতে ভালো হয় না?
পাতা এসিড দেয়, ওইগুলা দিছি, ভালো হয় না।
জি জি
কয়দিন ভালো থাকে, আবার এগুলা দেখা দেয়।
জি। এখন আমাদের এখানে এসে আপনি কতটুকু সুস্থতা বোধ করতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক, মানে পুরোপুরি সুস্থ।
পুরোপুরি সুস্থ।
জি।
এখন আপনি কি বলেন, আমাদের এখানে আসলে কি মানুষ প্রতারিত হবে না ভালো ট্রিটমেন্ট পাবে?
না, প্রতারিত হবে কেন, মানে ট্রিটমেন্ট ভালো হবে আল্লাহর রহমতে।
মানে আমাদের এখানে আসলে কি মানুষ সুস্থ হবে না প্রতারিত হবে?
আল্লাহর রহমতে সুস্থই হবে।
সুস্থ হয়ে যাবে।
জি।
আপনি যেহেতু সুস্থ হয়েছেন সে হিসেবে মানুষ আসতে পারে।
হ্যাঁ
আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, ওনারা কি এখানে আসে চিকিৎসা নিতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই। মানে যাদের সমস্যাটা বেশি, মানে এগুলোর যারা ভুগতেছে সবাই জানে এখানে আসে ভালো চিকিৎসা পাবে এটাই।